তো হ্যালো বন্ধুরা, আবার একটা নিয়ে চলে আসলাম মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একটু আলাদা হতে চলেছে। তো আমরা যাচ্ছি আজকে গঙ্গারামপুর, তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো এই যে আমি আর আমার দাদা দুজন মিলে যাচ্ছি আর কি, কসমেটিক্যালে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, অনেক মজা হবে। তো আমরা এখন বাইকে চড়ে যাচ্ছি, দুজন দুটা হেলমেট দেখতে পাচ্ছ। আর আমরা চলে এসেছি এখন রাধানগরে, তারপরে আমরা চলে আসবো টিটলে। তো অনেকদিন পরে যাচ্ছি আজকে আমি গঙ্গারামপুর, মানে দু বছর পর আর কি, মানে ডাক্তারের কাছে যাচ্ছি। তো তো ওখানে একটু ডাক্তারকে দেখাতে হবে। তো তারপর আমরা চলে আসলাম পেট্রোল পাম্পে, মানে আমাদের এখন গাড়ি লোড করতে হবে। তো তারপরে আমরা চলে আসলাম মেন রোডে আর কি। তো যাচ্ছি পুরো, এই যে চলে আসছি আমরা ঠেঙ্গাপাড়া।
मरना है क्या बुड्ढे?
তো বেশি দেরি করে না হলে তার জন্য আমরা অনেক স্পিডে যাচ্ছি, জোরে যাচ্ছি আর কি। তো এই যে চলে আসছি, এটা গঙ্গারামপুর পুনর্ভবা নদী। তারপরে আমরা চলে আসলাম গঙ্গারামপুর। তো চলে আসলাম আমরা এখন হসপিটাল আর কি, যেখানে ডাক্তার দেখাবো। তো আমাদের ডাক্তার আসবে তোমার এগারোটার দিকে, তো আমরা একটু অনেক আগে গিয়েছিলাম। তো অনেকক্ষণ এখানে বসেছিলাম, বসে থাকার পরে একটু ভাবলাম ভিডিও বানিয়ে নিই। তো সবাই বসে আছে, অনেক লোকজন ছিল এখানে, আর ডাক্তার এখনও আসেনি আর কি। তো আমরা এখন উপরে যাচ্ছি, উপরে এখন দেখাতে হবে। তো আমাকে আবার ভয়ও লাগছে, কী যে হবে, কী বলবে ডাক্তার। তো তারপরে আমরা এখানে ডাক্তারের কাছে যাবো আর কি। তো এখানে আমি বসেছিলাম, ডাক্তার ওখানে আসবে,
ওম নমঃ শিবায়।
অনেক লোক আছে এখানে। আর আমার ওখানে আমার দাদা ওখানে গিয়েছে আর কি, বলবে কখন আসবে। তো তারপরে আমাদের ডাক্তার দেখা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাবো আর কি। তো তার জন্য আমরা এখন নিচে যাচ্ছি। তো আমরা রাস্তায় চলে আসছি। এখন আমরা গাড়িতে হেলমেট মানে গাড়ি বের করবো। তো অনেক জাম হয়ে গেছিলো এখানে, তো আমরা এখন হেলমেটটা পরে বাড়ি যাবো। তো আমার বৌদি ফোন করেছিলো, তো বলছে বিরিয়ানি নিয়ে যেতে, তার জন্য আমি এখন বিরিয়ানি নিয়ে যাব। তো আমরা এখন হেলমেট পরে নেবো, তারপরে যাবো দোকানে, ওখানে দোকানে নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা। হেলমেট পরে কেমন লাগছে বলো? আর তোমরা অবশ্যই যারা যারা গাড়িতে যাবে বাইকে আর কি, হেলমেট ছাড়া যাবে না, নাহলে তোমাদের ফাইন চলে যাবে। হেলমেট না পরলে মানে হাজার টাকা ফাইন আর কি। তো আমরা কালকে হেলমেট পরে গিয়েছিলাম একবারে গঙ্গারামপুর, মানে গঙ্গারামপুর। এখন আমি চশমা পরবো আর কি। তো চশমা পরে কেমন লাগে বলবো অবশ্যই। তো এই যে আমরা চলে আসলাম বিরিয়ানি দোকানে, এই দাদার বিরিয়ানির দোকানে, মানে গঙ্গারামপুরে ওখানে তোমার এর বেশি না, মানে ওই যে হসপিটাল থেকে এদিকে ডান দিকে দিয়ে। তো এই যে দোকানের নাম এটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে দাদার বিরিয়ানি অনেক ভালো, খেলাম এক পিস চিকেন, এক পিস আন্ডা আর এক পিস আলু। তো আজকের ব্লগটা এখান থেকে থাকলো। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরে ভিডিও।